গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় আলী এরশাদের বাড়িসহ মুদির দোকানে চোরের দল একটি সেলু মেশিন সহ দোকান থেকে প্রচুর পরিমাণে মুদি মাল এবং এলাকারই এক বাড়ি থেকে একটি কাপড় সেলাই মেশিন চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে আলী এরশাদ বিশালগড় থানায় চুরির ঘটনায় অভিযোগ দায়ের করার পর পুলিশ গোকুলনগর এলাকার সমরজিৎ রায় নামে এক যুবককে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর ঘটনায় জড়িত থাকার অভিযোগে মহাদেব দাস ওরফে দেবজিৎ জিতেন্দ্র দেববর্মাকে গ্রেপ্তার করে। সমরজিৎ রায়ের বাড়ি থেকে সেলু মেশিনটি উদ্ধার করে। তাদের বিরুদ্ধে বিশালগড় থানার পুলিশ একটি মামলা হাতে নেয়। জানা যায়, বিভিন্ন নেশা জাতীয় সামগ্রী সেবন করে এই সমস্ত অভিযুক্তরা বিশালগড়, গোকুলনগর সহ রাজ্যের বিভিন্ন এলাকায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনায় জড়িত।
স্বর্ণজিৎ রায় যে একজন আছে, তাকে প্রথম আমরা ডিটেন করি। তাকে ডিটেন করে থানাতে নিয়ে আসি। জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে যে দোকান, মুদি দোকান এবং মোটরটা যে চুরি করেছে তারা দুজনেই করেছে, মোটরটা তার বাড়িতেই আছে। তখন তার বাড়িতেই আবার যাওয়া হয়, গিয়ে মোটরটা রিকভারি করা হয় এবং মুদি খরচগুলো যেগুলো জিনিস নিয়েছে এগুলো তো ইউজ করে ফেলেছে, পাওয়া যায়নি, অল্প কিছু মুদি সামগ্রী নিয়েছে। এখন এই কেসে আমরা একটা, এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস নিয়েছি, যার কেস নাম্বার 60/2024। আমরা একটা চুরির কেস নিয়েছি নতুন আইনে। আজকে এই ইনভেস্টিগেশনে বের হয়ে তাকে স্বর্ণজিৎকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে মহাদেব ওরফে দেবজিৎ, গোকুলনগর রাস্তামাথাতেই বাড়ি, সে এবং জিতেন্দ্র দেববর্মা আমাদের বিশালগড় এরিয়াতেই ঘোরাফেরা করে। তারা একসাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কিছু চুরি করে করে এগুলা একসাথে মিলেই তখন আমরা তিনজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছি এই কেসে। আরও এক দুজনের নাম এসছে এবং যে সেলাই মেশিনটা চুরি হয়েছে সেটাও আমরা রিকভারি।